যে ভিডিওটা আমি এই রাস্তা দিয়ে একটু আগে গিয়েছি, তা আমার কাছে মনে হলো যে আমি এখানে একটু ভিডিও ধারণ করি। মানে এত সুন্দর, আপনারা দেখুন, দেখুন চেরি ব্লসমের আসলে সৌন্দর্যটা এখানে, মানে মনোমুগ্ধকর, এত সুন্দর কালার, মানে দুই পাশে ফুল আর ফুল। আমাদের দেশেও ফুল ফোটে, কিন্তু আমার মনে হয় না যে এত থোকায় থোকায় ফুল ফোটে আমাদের দেশে। এটা পুরোটাই মনোমুগ্ধকর। সবাই ফটো সেশন করছে এখানে, যেটা একটা খুবই ভালো জিনিস। তো আমার উল্টা পাশের গাড়িটা দাঁড়িয়ে ছিল, তো ওকে আমি সিগন্যাল দিলাম চলে আসার জন্য, ও চলে আসছে। তা আমি এটা আসলে এখানে একটা কার্টেসি আর কি সবাইকে। আহ সে গাড়ি চালাচ্ছে আর ভিডিও করছে। তো এখানে এই যে, oh my god, oh my god. তো এটা হয়তো আপনাদেরকে আগে বলেছি কিনা জানি না, বলেও থাকতে পারি। সেটা হচ্ছে চেরি ব্লসমটা আসলে খুব অল্প সময়ের জন্য হয়, আর যেটাকে এরা মানুষের জীবনকালের সাথে তুলনা করে। আমি আরেকবার এই রাস্তাটা দিয়ে যাব, হয়তোবা সূর্যের উল্টা পাশে হওয়ার কারণে অত ভালো নাও লাগতে পারে ওই পাশ থেকে, এই পাশ থেকে চমৎকার লাগছে, কালারটাও খুব সুন্দর আসতেছে। তা এই পাশ থেকে আমি একটু যাই দেখি। এই যে দেখুন, এটা চেরি ব্লসম, এটা হচ্ছে এই যে সবাই ফটো উঠাচ্ছে, কিভাবে উঠালে ভালো লাগবে, কিভাবে কি করলে কি হবে। আসলে এই পৃথিবীটা সুন্দর, আর মানুষের জীবনে এমন সুন্দর, কিন্তু এরকম ক্ষণস্থায়ী। চেরি ফুল যেমন ক্ষণস্থায়ী, মানুষের জীবনটাও এমন ক্ষণস্থায়ী। সামনে আরেকটু দেখেছিলাম ওই পাশটা দিয়ে, ওই পাশটা আমি একটু দেখি যদি দেখা যায়। আমি এই রোড দিয়ে, ওই যে ওই রোডে মনে হয়, আমি এই রোড দিয়ে ঢুকবো না, আমি এই দিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বের হব। এক কথায় বিউটিফুল, বিউটিফুল, এর উপরে কোনো কথা হবে না। সৌন্দর্য।
এখানে মানুষ আসলে সবার আগে পেডেস্ট্রিয়ান রাস্তায় চলাচলের ক্ষেত্রে, আর হচ্ছে পেডেস্ট্রিয়ান ফার্স্ট, তারপরে হচ্ছে সাইক্লিস্ট থাকলে সাইক্লিস্ট। আর যদি এই যে এই পাশেও দেখুন চেরি গাছ, যদিও এখানে এক পাশে, ওইটা বেশি সুন্দর ছিল, দুই পাশ দিয়ে হ্যাঁ অসাধারণ ছিল এটা। এটাও সুন্দর, এটাও সুন্দর। চেরির এই যে চেরির এই ভ্যারিয়েশনটা একটু দেরিতে আসে আমার মনে হয়। আগের ভ্যারিয়েশনগুলা সাদাটা সবার আগে আসে, সাদাটা শেষ হয়ে গেলে এই পিঙ্ক কালারটা আসে, তারপরে আমি জানি না এরপরে কোনটা আসে, আমার আমি ঠিক মনে করতে পারছি না, গত বছর আমি দেখেছি। তো চেরির আসলে বিভিন্ন ধরন হয়, চেরি সাদা চেরি হয়, পিঙ্ক চেরি হয়, একটা লালচে কালারের চেরি হয়। তো এই চেরির বিভিন্ন ধরনের চেরি হয় এবং এই চেরিগুলো মার্চের মাঝামাঝি থেকে এপ্রিলের মাঝামাঝি, এপ্রিল আর মের মাঝামাঝি পর্যন্ত এই চেরিগুলো হয়, বিভিন্ন ধরনেরটা বিভিন্ন সময় হয়। এছাড়া টিউলিপ হয়, টিউলিপ বাগানে গিয়েছিলাম, তো টিউলিপের হচ্ছে ওখানে চাষ করে আসলে টিউলিপ, টিউলিপের গাছ তো এত বড় না, কিন্তু চেরি গাছগুলো লাগানো হয়েছে অনেক আগে, এগুলোর বয়স অনেক বেশ ভালো। আর দুইটার আলাদা আলাদা সৌন্দর্য আর কি, টিউলিপের একটা সৌন্দর্য, চেরির আলাদা সৌন্দর্য। আর এই তো এদিক দিয়ে যাচ্ছি, গাছে নতুন পাতা আসছে, দেখতে ভালোই লাগছে। তো যাই হোক, এই ভিডিও এই পর্যন্তই। অনেক বড় ভিডিও করে ফেললাম, আমি জানি না কতটুকু করলাম, ভালো লাগলো তাই উঠালাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো থাকবেন সবাই।